হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে চিঁড়ের পোলাও। চিঁড়ের পোলাও একটা খুবই ভালো হেলদি ফুড, যা খুবই অল্প সময়ের মধ্যে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চটাপট রেডি, চটজলদি রেডি করা যায়। তো ব্রেকফাস্টে হাতে খুবই অল্প সময় ছিল, তার মধ্যে আমি এটা বানিয়ে ফেললাম। দেখো খুবই ভালো খেতে হয়েছিল। খেতে বেশি কিছু আমি দিইনি, অনেক কিছু সবজি দিয়ে করা যেত, বাট আমি খুবই শর্টে এটা করেছি। কাজু কিশমিশ দিয়ে, পেঁয়াজ, লঙ্কা এইসব দিয়েই আমি এটা বানিয়েছি, কিন্তু খুবই ভালো খেতে হয়েছিল। দেখো নিজের খাবারই সবসময় বলি খুবই ভালো খেতে, কিন্তু না সত্যি সিরিয়াসলি বাড়ির সবাই খেয়েছে, খুবই ভালো লেগেছে। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। ফার্স্টে কড়াটা গরম করে নিয়েছি, তারপরে আমি এতে সাদা তেল দিয়ে দিয়েছি, তার সাথে আমি একটু ঘি অ্যাড করেছি। এক চামচ কি দু চামচও দেওয়া যায়, আমি এক চামচই দিয়েছি ঘি। এবারে এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি, দারচিনি, লবঙ্গ আর এলাচ। অল্প ভেজে নিয়ে আমি পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছিলাম, ওটা এবারে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে এর মধ্যে শুকনো লঙ্কাও দিয়ে অ্যাড করা যায়, বাট আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি। ভাজা ভাজা হয়ে গেলে আমি অল্প হলুদ ছড়িয়ে দিলাম, অল্প নুন ছড়িয়ে দিলাম। তারপরে কাজু কিশমিশ আমি একটুখানি ধুয়ে এতে দিয়ে দিলাম, বা কাজু কিশমিশ আগেও ওটা ভেজে রেখে তারপরেও অ্যাড করা যায়, বা এর সাথেই আমি জাস্ট শর্টে আমি রান্নাটা করেছি, তো এইভাবেই আমি করেছি। তো ভালো করে একটু ভাজা ভাজা করে, আর আমি চিড়েটাকে ভিজিয়ে রেখেছি, মানে ভিজে জলটা ফেলে রেখেছিলাম, ওটা এবারে এর মধ্যে ছেঁকে দিয়ে দিলাম। এবারে জাস্ট হালকা নাড়াচাড়া করতে হবে, তিন চার মিনিট হালকা নাড়াচাড়া করতে হবে। এটা খুবই ইজি একটা রান্না, বাট খেতে খুবই কিন্তু টেস্টি হয়। এবারে এর মধ্যে আমি একটুখানি চিনি ছড়িয়ে দিলাম। যে যেরম খাবে, মিষ্টি যেরম খাবে সেই পরিমাণ মতো দেবে। আমি দু চামচে চিনি দিয়েছি, চিনি ছাড়া তো কোনো কি রান্নাই ঠিক হবে না। তো চিনি ছড়িয়ে দিয়েছি, লাস্টে একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দিয়েছি বন্ধ করে দিয়ে। ব্যাস আমার রান্না কমপ্লিট। আমি আর ঘি দিইনি, যেহেতু আগে আমি অনেকটা ঘি দিয়েছিলাম। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল আমার চিঁড়ের পোলাও। খুবই কম টাইমের ভেতর, খুবই ইজি প্রসেসে একটা খুব ভালো হেলদি অ্যান্ড ভালো পেটও ভর্তি করে, যেটা সবাই ভালো।